খুনি সন্ত্রাসী লীগ এর আগেও তাদের স্বার্থ উদ্ধার করার জন্য, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিলিয়ে দেওয়ার জন্য, নিজেদেরকে ক্ষমতায়ন করার জন্য তারা বিভিন্ন বাসে আগুন দিয়েছে। গতকালকেও দিয়েছে রাজধানী বিভিন্ন বাসে আগুন, বরিশাল থেকে বরগুনা বিভিন্ন বাসে আগুন দিয়েছে। তারা বরগুনার পৌরসভাতে তারা ব্যবসায়ীদের আঘাত করতে পারে সেই তথ্য আমাদেরকে ছিল, তাদের দোকানগুলোতে আগুন দিতে পারে সেই তথ্য আমাদেরকে ছিল। সেজন্য Bangladesh ইসলামী ছাত্র শিবির বরগুনা জেলা শাখা গতকাল রাত থেকে এখন পর্যন্ত রাজপথে আছে। ইসলামী ছাত্র শিবির ততক্ষণ পর্যন্ত রাজপথে থাকবে যতক্ষণ পর্যন্ত এদেশের মাটি থেকে ফ্যাসিবাদের সম ফ্যাসিবাদকে আমরা সমূলে উৎপাদন করতে না পারবো।
জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী ছাত্র শিবির। লাল জুলাইয়ের হাতিয়ার, লাল জুলাইয়ের হাতিয়ার, লিখ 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 লিখ।
আমাদের আইন শৃঙ্খলা বাহিনী আমাদের আমরা সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে আমরা মোটামুটি সবাই এখন বাইরে থেকে কাজ করতেছি, যাতে কোথাও কোনো রকমের এরকম নাশকতামূলক কর্মকাণ্ড ঘটতে না পারে। জুলাই স্মৃতিস্তম্ভের এখানে গতকাল রাতে দেড়টার দিকে তিন চারজন ছেলে এসে হঠাৎ করে একটা ইয়ে দিয়ে আগুন দিয়ে চলে গেছে। তো ওর সাথে সাথেই আমাদের পুলিশ ওখানে চলে ইয়ে চলে আসছে, সাথে সাথেই এসে আমরা আগুন নিভিয়ে ফেলছি। আর কারা করছে এটার ব্যাপারে আমরা খোঁজখবর নিচ্ছি, তাদেরকে ধরার জন্য অভিযান চলতেছে।
আমাদের গ্রাম বাংলাটা প্রবাদ আছে যে চোর গেলে বুদ্ধি বাড়ে, সেরকম আমরা একটা পদ্ধতি আজকে দেখতে পাচ্ছি। যখন তার এখানে একটা অকারেন্স করলো, দুর্ঘটনা ঘটালো, তখন দেখতে পাচ্ছি যে সিসি ক্যামেরার আওতায় আনতেছে। কিন্তু এটা তো আমাদের দেশের যারা গোয়েন্দা বাহিনী আছে তারা দেশের অঙ্গ, তাদেরকে এই বিষয়ে সতর্ক থাকা দরকার ছিল।
গতকাল রাত্রে এখানে ঘটনা ঘটার পরে তারা কার্যক্রম করতেছে, সেটা তো আসলে তারা তো প্রশাসন প্রশাসনের লোক, তাদের অবশ্যই ধারণা থাকা উচিত ছিল যে যেহেতু এটা জুলাইয়ের মাধ্যমে হাসিনাকে দেশ থেকে তাড়ানো হয়েছে, তো এটা জুলাইয়ের একটা স্তম্ভ, এখানে তারা আঘাত হানতে পারে।